আমরা বাংলাদেশে এক বিন্দু এক মুহূর্তের জন্য প্রশ্রয় দেব না। তাহলে এইখানে একটা কথা উঠতে পারে, রাষ্ট্র মেরামতি কি অপরিহার্য হয়ে পড়েছে? কেন রাষ্ট্র মেরামতি একটা বাংলাদেশের আওয়ামী লীগ এই বাংলাদেশের মাত্র একটি মানচিত্র এবং একটি ভূখণ্ড ছাড়া এই মুহূর্তে বাংলাদেশের নীতি নৈতিকতা কিছু নেই। তাহলে এমনি একটা দেশকে মেরামতি মেরামতি তো আমাদের ঘর বাড়িকেও করতে হয়, যারা জিনিস বোঝানো দরকার। সংস্কার কি কোনো শেষ হওয়ার জিনিস নয়। আপনার বাড়িতে একবার রং করেছেন, ওই রঙটা কি সারা জীবন চলে? আপনার বাড়িতে বাথরুমের ট্যাপ বদলাইছেন, ওই এক ট্যাপে সারা জীবন চলবে। তো সংস্কার কি জিনিস? সংস্কারের চলমান প্রক্রিয়া চলতেই থাকবে। আর যারা সংস্কার শেষে নির্বাচনের কথা বলেন তাদের মাথার মধ্যে গন্ডগোল আছে অথবা মধ্যে বদমাইশি আছে। মেরামত করার জন্য কি করে? মিস্ত্রি খোঁজেন, তাই না? কেমন মিস্ত্রি খোঁজেন? যেমন তেমন মিস্ত্রি, একটা ভালো মিস্ত্রি যে ঠিকভাবে মেরামত করতে পারে। এই মুহূর্তে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য সবচেয়ে ভালো মিস্ত্রির নাম কি? জনাব তারেক রহমান। আমাদের ওই মিস্ত্রি দরকার যে মিস্ত্রি এমন ভাবে নাট বল্টু টাইট করে যে অন্যরা কেউ চেষ্টা করে নাট বল্টু ঢিলা করতে দেওয়া না পারে। বাংলাদেশের রাষ্ট্রকে আমরা চুয়ান্ন বছর ধরে কি দেখেছি? চুয়ান্ন বছর ধরে দেখেছি আমাদের অবিস্মরণীয় একটি স্বাধীনতা যুদ্ধ ছিল। সেই স্বাধীনতা যুদ্ধকে পরাভূত করা হয়েছে। ভারতের কাছে আমরা লেজুর দোষী হয়ে এই দেশটাকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি। স্বাধীনতা বলে কোনো জিনিসটা আমরা রাখি। বারবার আক্রান্ত হয়েছে আমরা স্বৈরাচারের আক্রমণে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বারবার যুদ্ধ করেছে। আমাদের জাতীয় পরিচয়কে বিকৃত করার চেষ্টা করা হয়েছে, আমাদের বাঙালি বানানোর চেষ্টা করা হয়েছে, আমাদের লেখাপড়াকে ধ্বংস করে দেওয়া হয়েছে, আমাদেরকে সৃজনশীল শিক্ষার নামে টিচাররা ব্যাঙের মতো লাফায় আর বাচ্চারা তার সাথে। বাংলাদেশের মানুষ তার দেশের মালিকানা ফেরত নেওয়ার একটা প্রত্যয় যখন পেয়েছে, এমনি একটা অসাধারণ কর্মপরিকল্পনা একটি দফা তিনি বাস্তবায়নের প্রত্যয় ব্যক্ত করেছেন এমন একটি মানুষ যার অসাধারণ দূরদর্শিতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার জন্য এরকম একটি কাজ করার জন্য আমরা কি কৃতজ্ঞতা একবার জানাতে। তাদের পক্ষে নির্বাচনে কি একটি আসন পাওয়া সম্ভব আছে? হয়তো না। কিন্তু তারপরে তারপরে আমাদের নেতা কি বলেছেন? নির্বাচনের ফলাফল যাই হোক না কেন তিনি সকলকে নিয়ে জাতীয় সরকার করতে চান। কি জন্য? যে রাষ্ট্র কাঠামো যদি সত্যিকার একটা মেরামত করতে হয়, বাংলাদেশকে সত্যি যদি মেরামত করতে হয়, তাহলে এমন একটি সরকারের ধারণা দরকার যে সরকার হবে বাংলাদেশের সকল মানুষের, যারা সকল মানুষকে প্রতিনিধিত্ব করে, যেটা নিয়ে কোনো রকম বিরোধিতা হবে না, এরকম একটি জাতীয় সরকার ব্যবস্থাপনার কথা উনি বলেছেন। এইরকম একটা অসাধারণ দলিল প্রণয়নের জন্য এইরকম একটি কাজের ভেতর থেকে উনি যে কাজটি করেছেন, যে দেশের মানুষের মালিকানা যে দেশের মানুষের, সেটা তাদেরকে ফেরত দিতে চেয়েছেন। এবং কি বলেছেন? একটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ এবং অংশগ্রহণকারী একটা নির্বাচন সরকার, জাতীয় সরকার হবে না। একটি জাতীয় নির্বাচন, এই অবাধ ও নিরপেক্ষ জাতীয় নির্বাচনে কি দরকার? আমাদের এই একত্রিশ দফা আমরা কোনোদিনই বাস্তবায়ন করতে পারবো না। এখানে আরেকটি জিনিস এখানে আছে, এই ঘরের ভিতরে আমরা লক্ষ্য করলে দেখবো যে মহিলাদের সংখ্যা অতি নগণ্য, তার বিপরীতে পুরুষের সংখ্যা বেশি। মাঠে কি তাই দশ গুণ বিশ গুণ বেশি করে কাজ করে এটাকে কিন্তু বার্তাটা পৌঁছাতে হবে। কেন পারবেন ওনারা? কারণ ওনারা কি জন্য যে বাংলাদেশের মহিলাদের সবচেয়ে প্রিয় দলের নাম কি? বাংলাদেশের মহিলাদের কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তির নাম কি? বেগম খালেদা জিয়া। তার চেয়ে প্রিয় মানুষ কেউ নেই। তো ফলে এই বেগম খালেদা জিয়ার এই বার্তাটি পৌঁছানোর দায়িত্ব আপনারা আমাদের যারা বোনেরা সামনে আছেন, দেখেননি রক্ষী বাহিনীর অত্যাচার? আপনারা দেখেননি ঘরের ভিতরে ঢুকে রক্ষী বাহিনী কি করে নির্বিচারে গুলি করে মানুষ মেরেছে? আপনারা দেখেননি বাকশাল? আপনারা দেখেননি গণতন্ত্রের কণ্ঠরোধ করা? আপনারা দেখেননি চারটি দেখে বাকি সবগুলো সংবাদপত্রকে বন্ধ করা? আপনারা দেখেননি বিচার ব্যবস্থাকে কিভাবে কুক্ষিগত করা হয়েছিল? সেই দৃশ্যের কথা কি ভুলে গেছি আমরা? এইরকম বাংলাদেশের অর্থনীতিতে যে দুটো জিনিসকে যুক্ত করেছিলেন, তারপরে আমরা কি নতুন করে কোনো অর্থনীতি তৈরি করতে পেরেছি? কি দিয়েছিলেন উনি? গার্মেন্টস দিয়েছিলেন। গার্মেন্টস শিল্পের উনি সূচনা করেছিলেন এবং মহিলাদের কর্মসংস্থানের সুযোগ করেছিলেন, নারীকে ক্ষমতায়ন করেছিলেন। তার নাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশে সেই সময় ঘুরে বেড়ানো বেকার যুবকদেরকে উনি পাঠিয়েছিলেন কোথায়? সৌদি আরবে। তিনি সেদেশে গেছিলেন শুধুমাত্র রাষ্ট্রীয় সফরে। তারা ভেবেছিল যে বাংলাদেশের মতন একজন গরিব দেশের রাষ্ট্রপতি তিনি হয়তো ভিক্ষা নিতে এসছেন। তিনি ওখানে ভিক্ষা নিতে চাননি। তিনি বলেছিলেন যে আমার দেশের এই সাধারণ ছেলেপেলে যারা কোনো কর্মদক্ষতা প্রবাহ বন্ধ হবে, অন্যান্য প্রয়োজনের জন্য এবং আমাদের উপরের জলভাগের যে ওয়াটার লেভেল আছে এটাকে কমতে না দেওয়ার জন্য এই পানিকে সংরক্ষণ করতে হবে। সেই ধারণা থেকেই তিনি কিন্তু খাল কাটার আন্দোলনের কথা বলেছেন। তিনি স্বনির্ভরতার কথা শুধু মুখে বলেননি। দুর্ভিক্ষ কবলিত বাংলাদেশ যখন বাংলাদেশে কবে রিলিফের ধানের প্রবর্তন করেছে, তিনটি ফসলের বাংলাদেশ বানিয়েছেন। তিনি বাংলাদেশের খাদ্যের উৎপাদন বাড়িয়েছেন, শুধু উৎপাদন বাড়াননি, দিয়েছেন। বাংলাদেশ শুধু খাদ্যের স্বয়ংসম্পূর্ণ না, রপ্তানি করার ক্ষমতা রাখে। এইরকম একটা মানুষের বাংলাদেশ দেয়া এবং তার সাথে যুক্ত হয়েছিল বেগম খালেদা জিয়া। অসাধারণ কাজ করেছেন উনি। বাংলাদেশে গণতন্ত্রের জন্য যদি বলা হয়, মন্ত্রণালয়কে প্রতিষ্ঠিত করেছেন। যারা বলে যে স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, তাদেরকে জিজ্ঞেস